কালকে এক জায়গায় বেড়াতে যাচ্ছিলাম, সেখানে যাওয়ার সময় স্টেশনে দু তিনটে বাচ্চাকে আমি দেখলাম। তাদেরকে দেখে আমার মনটা খুব খারাপ হয়েছে। তো সেটা নিয়ে কিছু কথা বন্ধুদের সঙ্গে আমি বলবো। তার আগে বলবো বন্ধুরা, আমার পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিতে আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে। তো আমরা দাঁড়িয়েছিলাম ট্রেন ধরবো বলে, এমন সময় দুটো কি তিনটে বাচ্চা, তিনটে ছোট ছোট বাচ্চা, জামা কাপড় একদমই তাদের গায়ে খুব অল্প ছিল। এই শীতের মধ্যে ওটা দেখে প্রথম কষ্টটা লেগে গেল। তারা এসে কিছু পয়সা চাইছে যে তারা কিছু খাবে। তা ঠিক আছে, তা আমরা তাদেরকে যাই হোক পয়সা দিলাম। দেওয়ার পরে যখন তাদেরকে জিজ্ঞেস করলাম কোথায় থাকে, কি করে, তা খুবই ছোট্ট ছোট্ট বাচ্চারা, মানে পাঁচ বছর, ছ বছর, সাত বছর কি আট বছর এরকম বয়স হবে তাদের তিনজনার। গায়ে একদম জামা কাপড়, মানে কোনো রকম একটা প্যান্ট, কোনো রকম একটা জামা পরা আছে, মানে যাতে শীতের কিছুই তাদের তা দিয়ে ই হয় না আর কি, কমে না তা দিয়ে শীত তাদের। তো যাই হোক, তাদেরকে যখন জিজ্ঞেস করলাম যে তারা কেন এরকম করছে, তাদের কেন বাবা মা বা ঘরে কে আছে, তখন কেউ মানে এক একজন এক এক রকমের কথা বলছে। কারুর বা বাবা সঙ্গে থাকে না, কারুর বা মা হয়তো আছে কিছু করছে এরকম। তবে খুবই কষ্টের মধ্যে তারা আছে। তা আমার ওদেরকে দেখে মনে হলো আমরা মানে কত জামা কাপড় যেগুলো আমরা নষ্ট হয়ে যায় ফেলে দিই বা কোথাও কিছু নষ্টই করে দেওয়া হয়, ওগুলোকে কি করা হবে, কিন্তু ওরা জামা কাপড়ের অত কষ্ট করছে। কত মানুষ আছে যারা খেতে পায় না আমাদের সমাজে, যারা এইভাবে চলছে কারোর থেকে একটু চেয়ে। কত বয়স্ক মানুষ আছে যারা কারোর থেকে, সবার থেকে চেয়ে চেয়ে তাদের জীবনটাকে কাটাচ্ছে, একটু কিছু খাবারের জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, তাই তাদের জন্য তাদের জন্য কথা ভেবে আমি ভাবি যে যদি আমরা প্রত্যেকেই এই মানুষগুলোকে সামান্য কিছু দিয়ে দিয়ে এদেরকে শীত বা একটু দুমুঠো ভাত আমরা তুলে দিতে পারি এদের মুখে, তাহলে বোধহয় এই সব মানুষগুলো একটু কষ্ট থেকেও মুক্তি পায়। আর ওই বাচ্চাগুলোকে দেখে তো আমার সত্যি খুব কষ্ট ছিল। অনেকে বলছিল যে ওরা এরকমই, ওরা মিথ্যে কথা বলে। তাতে মিথ্যে কথা যদি বলো, এটা তো সত্যি যে ওরা কষ্টে আছে, সেটা তো ওদের দেখেই বোঝা যাচ্ছে যে ওরা কষ্টে আছে। হ্যাঁ, অনেকে বলছে যে তাদের বাবা নেই, বাবার কাজ করবে, এগুলো নয় হতেই পারে মিথ্যে, কিন্তু মিথ্যে হলেও তাদের যে নেই এটা তো সত্যি। হ্যাঁ, তাই যে হয়তো মিথ্যে কথা বলে তারা টাকাটা তুলে তারা জীবন কাটাবে বা খাবার জোগাড় করবে, এরকম কিছু একটা করবে। তাই এরকম আমি ভাবি যদি প্রত্যেকেই প্রত্যেকেই আমরা যদি এই মানুষগুলো যে যাকে সামনে পাবো তাকে যদি একটু কিছু দিয়ে বা নিজেদের জামা কাপড় যেগুলো আছে সেগুলো যেসব জায়গায় দেয়া যায় সেখানে গিয়ে গিয়ে দিয়ে এদেরকে একটু মানে কষ্টটাকে লাঘব করা যায়, তাহলে বোধহয় এদের জন্য খুব উপকার হয়। এই ঠান্ডায় আমরা ঘরের মধ্যে এত জামা কাপড় পরে থাকতে পারছি না, কিন্তু ওরা সেখানে ওই অতি সামান্য জামা কাপড় পরে আছে। আর খাওয়া দাওয়া যে ওরা তেমন কিছু খায় না সেটা তো ওদের চেহারাই বলে দিচ্ছে। মিথ্যে কষ্টে পড়লে মানুষ তো মিথ্যে বলেই, এটা তো বলার কিছু নেই। কষ্ট যে ভোগ করে সেই বোঝে তার কষ্টটা কী, যে কষ্ট কখনো ভোগ করেনি সে তো বুঝবে না। তাই কষ্টে থেকে ওরা একটু সুখের নাগাল পাবার জন্য, একটু খাবারের জন্য ওরা মিথ্যে বলে, তাতে আমার মনে হয় কোনো দোষ নেই। মিথ্যে তো সবাই, কত ধনীরা কত কত মানুষ কতভাবে মিথ্যে বলে মানুষকে ঠকাচ্ছে, তো ওরা তো সামান্য কিছু পয়সার জন্য মিথ্যে বলছে, সে বলুক, তাতে সেটা নিয়েও যদি ওরা একটু ভালো থাকে তো থাকুক। আমার কিন্তু এটাই মনে হয়েছে বন্ধুরা। আর আমি চাইবো আমরা সবাই সবাই এদের পাশে যদি একটু দাঁড়াতে পারি, তাহলে সেটা খুব ভালো হবে, সেটা খুব মঙ্গলময় হবে ওদের জন্য।